হ্যালো বন্ধুরা, জিম না গিয়েই বাড়িতে বানান six pack abs খুব সহজে। হ্যাঁ বন্ধুরা, জিমে যাওয়ার আর দরকার নেই, কেন বাড়িতেই আপনি বানাতে পারবেন six pack abs খুব সহজে। অনেক লোক তো জিমে যায় প্রচুর প্রচুর টাকা খরচা করে, কিন্তু six pack abs তো দূরের কথা, নিজের শরীরকে ফিটই করতে পারে। কিন্তু আমি যে এক্সারসাইজগুলো আপনাকে দেখাবো ওগুলো যদি আপনি ফলো করেন আপনার খুব তাড়াতাড়ি six pack abs হতে শুরু করবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এইরকম ফিটনেস ভিডিও পেতে বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর লাইক আর শেয়ার করতে একদম ভুলবেন না, কারণ একটা লাইক একটা শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। তাহলে বন্ধুরা আর না দেরি করে বন্ধুরা তাহলে ভিডিওটা তাহলে শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, প্রথম এক্সারসাইজ বন্ধুরা লোয়ার ফ্যাট খেলে বন্ধুরা পাঁচ সেট করবেন দশ দশ করে। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিও তাহলে শুরু করা যাক। প্রথমে এরকম পাটাকে নিয়ে এরকম জাস্ট চেস্ট চেস্টটা ঠেকাবেন, আরও ফিলের জন্য আপনি এরকম তালি মারতে পারেন। জাস্ট এরকম slow motion, one two three four five six seven eight nine ten. ঠিক আছে বন্ধুরা, এবার সাইডের জন্য বলছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সাইডে। ঠিক আছে, সাইডের জন্য বন্ধু এইটাও বন্ধুরা পাঁচ সেট করবেন দশ দশ করে বন্ধুরা। জাস্ট হাতটাকে এরকম লক করে দেবেন। ঠিক আছে, লক করে one two three four five six seven eight nine ten. ঠিক আছে বন্ধুরা, এবার উপরে ফ্যাটের জন্য বন্ধু বলছি বন্ধুরা, এটাও পাঁচ সেট করবেন দশ দশ করে আপনার সামর্থ্য বলবেন। ঠিক আছে, হাতটাকে নিয়ে এরম নিয়ে এরম পেছনে এরম স্কুইজ করে one two three four five six seven eight nine ten. এই কটা এক্সারসাইজ যদি আপনি যদি সপ্তাহে তিন থেকে চারবার করেন বন্ধুরা, তারপরে আপনার six pack abs মানে গ্রো হতে তাড়াতাড়ি শুরু করবে। আপনি শব্দ ভাবতে পারবেন না six pack abs কী করে তৈরি হয়ে গেল আমার। ঠিক আছে বন্ধুরা।